আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা Minnano nihongo Lesson two এর বুনপো অর্থাৎ Grammar দেখব। চলুন দেখা যাক সহজভাবে। রুলস ওয়ান,
করে সরে আর এর ব্যবহার বলতেছে। ওকে, এটা হলো কাছে, যে খুব কাছে, এটা আমার হাতে নাগালে, এটাও একটু কাছে, চাইলেই আমি টাচ করতে পারি, চাইলেই নিতে পারি। এটা হলো বাইরে, নাগালের বাইরে, ওই দূরে।
দেসকা বাক্যের শেষে দিলে কোশ্চেন হয়ে যায়, তাই না?
はい、先生。
তাহলে এটা করে ওয়া হন দেসকা আমরা জিজ্ঞেস করলাম, করে ওয়া হন দেসকা, এটা কি বই? আমরা এখানে প্র্যাকটিস করব, হনের জায়গায় বিভিন্ন জিনিস দিয়ে দেব। জাসি পড়ছি, তো জিশো পড়ছি, পেন পড়ছি, কোরেওয়া জিশো দিসকা, কোরেওয়া জাসি দিসকা, কোরেওয়া হন দিসকা, এভাবে আমরা প্র্যাকটিস করবো। ওকে, আর একটা উদাহরণ দেখতে পারি, এটা হলো কোশ্চেন, করে ও কুদাসাই, দোকানে গেছি,
একটা জিনিস পছন্দ হয়েছে, কিনতে চাই, তখন বলবো।
করেও কুদাসাই, এটা আমাকে দিন, আমি কিনবো। ওকে, এটাও ব্যবহার করা যায়। ওকে, এখন রুলস টুতে আসি আমরা। কোনো নাউন, কোনো সোনো নাউন, আনো প্লাস নাউন, এদের আগে সবাই নাউন, এদের সাথে নাউন বসে। যেমন কোনো হন ওয়া ওয়াতাশিনো দেশ, এই যে কোনোর পরে কি হন বসছে না, নাউন না এটা,
はい、先生。
এটার পরে খাসা পড়ছি না, কোনো খাসা ওয়া অতাশিনো দেশ, আরো কি কি আছে এখানে আমরা লাগাই দিব, সেগুলা দিয়ে আমরা প্র্যাকটিস করব। আমরা এই মুহূর্তে যে তিনটা শিখলাম, এই করে সরে আর এর ব্যবহার একটু আগে সব কেটে দেখ দিচ্ছি, কিন্তু Grammar পড়াইতে এসে গিয়ে এটা দেখছি যে কোশ্চেন মার্ক, কোশ্চেন করা যায় কিভাবে সেটা আমরা দেখলাম। যে করে ওয়া হন দেশ কা, করে ওয়া এটি বই কি, এটা কি বই, এটা কি বই, এটা হলো অর্থ না, করে করে মানে এটা, তাই না? এটা ওয়া হন দেশ কা, এটা কি বই, শুধু দেশ দিলে শেষ হয়ে যাবে, খা লাগাইলে কোশ্চেন হয়ে যাবে। আচ্ছা, এটা নর্মাল কিভাবে ব্যবহার করব? তা বলতেছি এক দোকানে গেছি, এটা আমার পছন্দ হয়েছে মার্কার, যা করেও করেও খোদা চাই, নাম বলা লাগবে না, করে যেহেতু ইউজ করছি তার মানে আমার হাতের কাছে বা এই স্পর্শ করে দেখাইতেছি, যে টাচ দিয়ে দেখাইতে, এটা করেও খোদা চাই। ওকে, তা সোরেও কুদাসাই, সোরেও কুদাসাই মানে আর টাচ দিয়ে বলতেছি না, ঠিক আছে? সোরে মানে ওইটা আমাকে দাও। আরেও কুদাসাই, আরেও মানে ওই ওই পাশে একটা আছে যে সে অনেক দূর সে দেখাই আনতে গেছে, তখন বলছে আরেও কুদাসাই। এরপরের কোনো সোনো আনো একই অর্থ, বাট এর সাথে নাউন বসে, সে হোক ব্যক্তি বস্তু, এটা তো সম্পূর্ণ বস্তু আর এটা হলো ব্যক্তি বস্তু উভয়ের ক্ষেত্রে। যেমন কোনো হন ওয়া দারে নো দেশ কা, কোনো হন ওয়া ওয়াতাশি নো দেশ, ঠিক আছে? কোনো হিত ওয়া দারে দেশ কা, কোনো হিত ওয়া ইসমাইল দেশ, এইভাবে আমরা শিখব।
Rules three.
So দেশ, সো দেশ মানে হ্যাঁ তাই, শুধু হ্যাঁ অর্থ দেয় বা হ্যাঁ তাই, এর আগে সে কিছু একটা বলছে, হ্যাঁ। আর যদি না হয়, সেটা যদি না হয় সোজা আরিমাসে, সেটা না।
রেই যেমন
সোরেওয়া, সোরেওয়া জাশি দেসকা বলতেছে ওটি কি ম্যাগাজিন? এখন আমরা অ্যান্সার দিচ্ছি, যদি অ্যান্সার হ্যাঁ হয় তা বলবে হাই সো this, সেটি, হ্যাঁ বা তাই, সে যেটা মিন করছে সেটা। হুম, আর যদি সেটা না হয়, যে না সেটা যাচ্ছি না, তাহলে কি হবে? ইয়ে সো যা আরিমাসে, না এটা সেটি নয়, না সোজা আরিমাসেন সেটি নয়, ঠিক আছে। হলো এটা, এটা হলো প্রশ্ন, এর প্রশ্নের উত্তর হয় দুই ধরনের, একটা হলো হ্যাঁ প্রশ্ন, একটা হলো না প্রশ্ন। তো না হ্যাঁ প্রশ্ন হইলে কি হবে? জাস্ট হ্যাঁ সো this, আর যদি না হয় ইয়ে সোজা আরিমাসেন। রুলস ফোর, সেন্টেন্স ফুল একটা সেন্টেন্স, সেন্টেন্স ওয়ান মানে সম্পূর্ণ একটা ফুল একটা সেন্টেন্স, তার শেষে দেশকা বসবে, অবশ্যই দেশ বসবে, যেহেতু বাক্য শেষ হয় দেশ দিয়ে, সুতরাং আমরা দেশ লিখি নাই, খা বসবে, তারপরে সেন্টেন্স টু, তারপরে খা বসবে। হ্যাঁ, দিয়ে কি হবে? কোশ্চেন হবে। এটা আমরা বলি এটা, এটা নাকি ওটা, এভাবে দুইটা জিনিস দিয়ে আমরা জিজ্ঞেস করি, নাইন নাকি সেভেন, এভাবে। রেই খোরেওয়া হন দেশকা, জাসি দেসকা, কোরেওয়া এটা বা এটি বই কি, ম্যাগাজিন কি, এটি বই কি ম্যাগাজিন কি, অর্থাৎ এটা কি বই, এটা কি ম্যাগাজিন, এটার অ্যান্সার অবশ্যই যে কোনো একটা হবে। যদি হন হয় তাহলে আমরা বলবো হন দেশ, ঠিক আছে, এরকম। তাহলে বলে ইমা খুজি দেশকা জুজি দেশকা, আমি জানি না, আমার হাতে ঘড়ি নাই। তা ইসমাইল সাদ্দামকে জিজ্ঞেস করতেছে, সাদ্দাম এখন কি দশটা বাজে না এগারোটা বাজে? তা কিভাবে জিজ্ঞেস করবো? ঠিক এভাবে ইমা জুজি দেশকা জুইচিজি দেশকা, এভাবে জিজ্ঞেস করবে। এটা হলো নিহঙ্গর নিয়ম। যখন দুইটা জিনিস জিজ্ঞেস করতে চাই, দুইটার মধ্যে কোনটা সঠিক আমি জানি না, তখন এরকম ফুল সেন্টেন্স দিয়ে খা দিয়ে পরেরটা দিয়ে জিজ্ঞেস করতে হয়। তাহলে আজকে কি সোমবার না মঙ্গলবার? কিও ওয়া গেৎসুবি দেশকা খায়োবি দেশকা, এইভাবে কোশ্চেন। বোঝা গেছে? গেৎসুবি দেশকা খায়োবি দেশকা,
今日は月曜日ですね。
good, এটাই হলো অ্যান্সার। রুলস ফাইভ, এটাও একটা জরুরি জিনিস। Noun one plus no plus noun two plus noun two, অর্থাৎ নোটা হলো অর্থ কি, র, রয়ের অর্থাৎ আরবিতে বলে ইজাফত, কেউ যদি বোঝে, সম্বন্ধ, সম্বন্ধের অর্থ দেয় নো, অর্থাৎ এটার সাথে এটার সম্পর্ক তৈরি করে দেয় নো। যেমন রেই রেওয়া লিখি কোন পিউতানো হন্দেস, হনের কাঞ্জি তো সবাই পারে না। বলতেছে এটি কম্পিউটার এর বই, বোঝা গেছে? কিসের বই? কম্পিউটার এর বই। কোরেওয়া কোরেওয়া ওয়াতাশিনো হন্দেস, এটা আমার, আমার বই। এই যে রয়ের সম্পর্ক, রয়ের সম্পর্ক এর সাথে সম্পর্ক করতেছে না, বোঝা গেছে? আমার কলম, আমার মোবাইল, হুম, এই বইটা হলো কম্পিউটারের বই, এই বইটা হলো মোবাইলের বই, এই বইটা হলো গল্পের বই। এই যে এর, এর সাথে সম্পর্ক করতেছে, তাইলে ওয়াতাশিনো হন দেশ, কম্পিউটানো হন দেশ। এই যে নোটা রয়ের অর্থ দিতেছে না, রয়ের মতো অর্থ দিচ্ছে না, এই দুইটার মধ্যে সম্পর্ক তৈরি করতেছে, এই নাউনের সাথে এই নাউনের সম্পর্ক তৈরি করতেছে। হুম, এটাই হলো। তখন এই দুইটা নাউনের সাথে যখন সম্পর্ক তৈরি করবে তখন মাঝে হলো নো পার্টিকেলটা বসবে। দুইটা নাউনের মধ্যে যখন সম্পর্ক বোঝাবে তখন নো বসবে মাঝখানে।
はい、先生。
এই রুল সিক্স, সো দেসকা। সো দেসকা মানে কি? I C, ও আমি বুঝতে পেরেছি। এটার উদাহরণ দেই রুল সিক্স এর, যে পেন ওয়া কোন পেন ওয়া মিরাসান নো দেসকা। তো মীরা বলতেছে কি ইয়ে চিগাইমাস, মিরাসান বলতেছে, বলতেছে কোন পেন ওয়া মিরাসান দেসকা। কে বলতেছে? এ একজন বলতেছে, একজন এ সান বলতেছে কোন পেন ওয়া মিরাসান নো দেসকা ইয়ে চিগাইমাস
চিনসান নো দেস।
এই এটা কি হলো? তা এখন যে এ বলতেছে, যে জিজ্ঞেস করতেছিল, খুঁজতেছিল এটা কার, তখন ও বলতেছে সো দেসকা, তাই নাকি, আমি বুঝতে পেরেছি। সো দেসকা, আমি বুঝতে পেরেছি, সো দেসকা, ওই চিহ্ন দিব না, I C, আমি বুঝতে পারছি। বোঝা গেছে? যেমন বলতেছি, আমি বলতেছি কেউ ওয়া আ ইমা দারে হানাশতে দেসকা ইসমাইলু দেসকা। তো সাদ্দাম বলছে ইয়ে চিগাইমাস সাইদ সান হানাশতে মাস। তা আমি বলতেছি সো দেসকা, হুম সো দেসকা, ও I C, আমি বুঝতেছি, কারণ আমি তো সবাই দেখতে পাচ্ছি না, ভয়েস মনে রাখতে হয়, <laughs> এই জন্য আমি বলতেছি যে সো দেসকা সাইদ সান দেসকা, এরকম আর কি। বোঝা গেছে রুল সিক্সটা?
はい、先生。
হুম, কেউ জিজ্ঞেস করলে যে এটা কারো কি না, তো যে সেটা রং হয় ইয়ে চিগাইমাস চিন সান দেস, কারেক্টটা আমি বলে দিচ্ছি যে প্রশ্নকারী সে জানে না, তো যখন প্রশ্নকারীকে সঠিক অ্যান্সারটা দেওয়া হচ্ছে, হুম, যাকে সওয়াল করা হয়েছিল, যাকে কোশ্চেন করা হয়েছিল, সে সঠিক অ্যান্সারটা দিয়ে দিচ্ছে, তখন প্রশ্নকারী বলছে হ্যাঁ আমি বুঝতে পেরেছি। হুম, তো I C so দেসকা, ওকে, সেই অর্থে সো দেসকা, ঠিক আছে। আমরা ছবি তুলে দিই আর একটু একবার দেখাই দিই। লেসন টুর Grammar শেষ আমাদের, ঠিক আছে। তাহলে সেন্টেন্স ওয়ান কা সেন্টেন্স টু। আমরা যদি এক কোনো কোশ্চেন করতে চাই দুইটা জিনিসের মধ্যে কোনটা কারেক্ট, সেক্ষেত্রে ফার্স্ট সেন্টেন্স ফুল শেষ হয়ে কা বসবে, কমা দ্বিতীয় দ্বিতীয় সেন্টেন্স, ঠিক আছে? যেমন কোরেয়া হন দেশকা, জাসি দেশকা, হন দেশ, যে কোনো একটা অ্যান্সার। আচ্ছা, দুইটা নাউনের মধ্যে যদি সম্পর্ক বোঝায়, দুইটার সাথে সম্পর্ক থাকে, এটার সাথে এটার সম্পর্ক, ওটার সাথে এর সম্পর্ক, তাহলে এই সম্পর্কের মাঝখানে নো বসে। যেমন কোরেওয়া কম্পিউটানো হন দেশ, এটা কম্পিউটারের বই, তাহলে এই কম্পিউটারের সাথে এই বইয়ের সম্পর্ক হলো কি, এটা কম্পিউটার রিলেটেড বই, কম্পিউটার সংক্রান্ত বই। কোরেয়া ওয়াতাশিনো হন দেশ, এটা আমার, এই আমার সাথে এই বইয়ের সম্পর্ক, এটার বইয়ের মালিক হলো আমি। ওকে, তারপরে আছে সো দেশকা, মানে আমি বুঝতে পেরেছি। কি অর্থে কোনো জিজ্ঞেস করতেছে একজন আমার কাছে, কোনো পে ওয়া মিরাসান্ন দেশকা ইয়ে চিগাইমা চিনসান্ন দেশ, তখন যে কোশ্চেন করছে সে বলছে ও সো দেশকা, আমি বুঝতে পারছি, তাহলে আমাকে চিনসানকেই ফেরত দিতে হবে, এরকম।
今日はここまで終わりです。次のクラスを見てくださいね。আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।